মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে te form of verbs. দেখো বন্ধুরা, এই te form অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। জাপানিজ গ্রামারের 75% কিন্তু এই te form of verbs নিয়ে। তো প্রত্যেক কটা ভার্বেরই te form হয়। আমরা এর আগে দেখেছি যে verbs তিনটে গ্রুপে বিভক্ত। তো আমরা এক একটা গ্রুপ ধরে সেই ভার্বসগুলোর te form শিখে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব te form of type 1 verbs. Type 1 ভার্বসে আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে 9টা এন্ডিং আছে। আমরা সেই এন্ডিংগুলো ধরে ধরে te form দেখে নেব। তো প্রথম এন্ডিং যেটা, সেটা হচ্ছে কু এন্ডিং verbs, রাইট? তো এই কু এন্ডিং ভার্বসের te form কিভাবে করতে হয়, শেষের যে কুটা থাকে এই কুটাকে সরিয়ে তার জায়গায় আমাদের বসাতে হবে ইতে। ইতে কু সরে যাবে, ইতে বসবে। একটা এক্সাম্পল দেখা যাক। ধরো ভার্বটা হচ্ছে কাকু, লেখা। তো এটাকে যখন te ফর্মে কনভার্ট করা হবে তখন এটা হয়ে যাবে কাইতে, কাইতে। ধরো ভার্বটা হচ্ছে হাতারাকু, তো এইটার যখন te form হবে তখন এটা হয়ে যাবে হাতারাইতে। তো শেষের কুটাকে সরিয়ে আমাদের শুধু ইতে বসাতে হবে সেই জায়গাটায়। এখন এখানে একটা এক্সেপশন আছে। এক্সেপশনটা হলো ইকু ভার্বের ব্যাপারে। ইকু মানে যাওয়া। এই রুল যদি ফলো করা হয় তাহলে ইকু হওয়া উচিত ইতে, কিন্তু না, ইকু ইতে হয় না, ইকু হয়ে যায় ইত্তে, ইত্তে। তো এই একটাই এক্সেপশন আছে। এবারে 2 নম্বর এন্ডিং আমাদের যেটা ছিল সেটা হচ্ছে গু এন্ডিং verbs। গু এন্ডিং ভার্বসের te form যদি করতে হয় তাহলে ভার্বের শেষের গুটাকে সরিয়ে এই গুয়ের জায়গায় কি বসাতে হবে, ইদে, ইদে।
তো এক্সাম্পল দেখে নেওয়া যাক। ওয়োগু, এটা হয়ে যাবে ওয়োইদে। ধরো সাওয়াগু, সাওয়াগু মানে চিৎকার চেঁচামেচি করা, হই হল্লা করা আর কি যেটা। তো এটা যখন তে ফর্মে যাবে তখন এটা হয়ে যাবে সাওয়াইদে। শুধু গুটাকে সরিয়ে সেখানে ইদে বসাতে হবে। 3 নম্বর সু এন্ডিং ভার্বস। সু দিয়ে যে ভার্বগুলো শেষ হয় সেখানে ভার্বের সুটাকে সরাতে হবে এবং তার জায়গায় করে দিতে হবে, বসাতে হবে শীতে, শীতে। এক্সাম্পল হানাসু, এটা যখন তে ফর্মে যাবে তখন এটা হয়ে যাবে হানাসতে, হানাসতে। কোরসু, এটা হয়ে যাবে কোরস্তে, কোরস্তে। 4 নম্বর উ এন্ডিং ভার্বস। উ এন্ডিং ভার্বসের যদি তে ফর্ম করতে হয় তাহলে শেষের উটাকে সরিয়ে এখানে তে বসাতে হবে, তে, তে। এক্সাম্পল কাউ, তো এখানে শেষে উ আছে, এই উটাকে সরিয়ে আমরা কি করব, তে বসাবো। তো এটা হয়ে যাবে কাত্তে, কাত্তে। আরো একটা এক্সাম্পল ধরো নারাও, তো এখানে উ আছে, এই উটাকেও আমরা সরিয়ে সেখানে তে বসাবো, তো ওটাও হয়ে যাবে নারাত্তে, নারাত্তে। 5 নম্বর সু এন্ডিং ভার্বস। তো সু এন্ডিং ভার্বসের শেষের সুটাকে সরাতে হবে, এখানেও তে বসাতে হবে। এক্সাম্পল দেখে নেওয়া যাক। মোৎসু তে ফর্মে হয়ে যাবে মোত্তে, মোত্তে। তাৎসু তে ফর্মে হয়ে যাবে তাত্তে।
6 নম্বর রু এন্ডিং verbs। রু দিয়ে যে ভার্বগুলো শেষ হয় সেখানে যদি te ফর্ম করতে হয় তাহলে আমাদের রুটাকে সরিয়ে ওই তেই বসাতে হবে। যেমন এক্সাম্পল হচ্ছে নরু তে ফর্মে হয়ে যাবে নত্তে, নত্তে। উরু উত্তে, উত্তে। তাহলে উ, সু আর রু এই তিনটে এন্ডিং যদি থাকে তাহলে এই এন্ডিংগুলোকে সরিয়ে তার জায়গায় তে বসাতে হবে। 7 নম্বর যে এন্ডিংটা ছিল সেটা হচ্ছে মু এন্ডিং Verb। তো মু এন্ডিং ভার্বে শেষের মুটাকে সরিয়ে সেখানে আমাদের বসাতে হবে ন্দে, ন্দে। যেমন এক্সাম্পল হচ্ছে ইয়োমু, এটা তে ফর্মে হয়ে যাবে ইয়ন্দে, ইয়ন্দে। নোমু তে ফর্মে হয়ে যাবে নন্দে, নন্দে। 8 নম্বর বু এন্ডিং verbs। বু দিয়ে যে ভার্বসগুলো শেষ হয় সেখানে বুটাকে সরিয়ে ওই একই জিনিস বসাতে হবে ন্দে। এক্সাম্পল আসোবু হয়ে যাবে আসন্দে। এরাবু এরান্দে। এরাবু মানে বেছে নেওয়া বা বাছাই করা, to choose or to select, তো ওটা তে ফর্মে হবে এরান্দে। টাইপ 1 ভার্বের শেষ এন্ডিং যেটা সেটা হচ্ছে নু এন্ডিং Verb। তো নু এন্ডিং ভার্বে শেষের নুটাকে সরিয়ে ওই একই জিনিস বসাতে হবে ন্দে। মু বু নু এই তিনটে এন্ডিং যদি থাকে সবকটার ক্ষেত্রেই কিন্তু তে ফর্মে ন্দে আসবে। এখন নু দিয়ে জাপানিতে একটাই Verb আছে যেটা হলো শিনু। তো এটার যখন te ফর্ম হবে তখন সেটা হয়ে যাবে শিন্দে, শিন্দে। তো এই হলো টাইপ 1 ভার্বসের te ফর্ম। এবার চলো দেখে নেওয়া যাক টাইপ 2 ভার্বসের te ফর্ম কি করে করতে হয়। টাইপ 2 ভার্বসে আমরা জানি যে প্রত্যেক কটা ভার্বই রু দিয়ে শেষ হয়। তো আমাদেরকে সেই শেষের রুটাকে সরিয়ে রুটাকে সরিয়ে এখানে বসাতে হবে তে। যেমন এক্সাম্পল হচ্ছে তাবেরু, এটা হয়ে যাবে তাবেতে। মিরু, এটা হয়ে যাবে মিতে। নেরু, নেতে। আবিরু, আবিতে। তাহলে শুধুমাত্র রুটাকে সরিয়ে এখানে তে বসিয়ে দিলেই হয়ে যাবে। এবারে আমরা দেখে নেব টাইপ 3 ভার্বসে তে ফর্ম কিভাবে করতে হয়। টাইপ 3 ভার্বসে দুটো মাত্র ভার্ব আছে, একটা হলো সুরু আর 2 নম্বর হলো কুরু। টাইপ 1 আর টাইপ 2 তে যেরকম ফর্মুলা আছে তে ফর্ম করার জন্য, টাইপ 3 ভার্বসের কিন্তু সেরকম কোনো ফর্মুলা নেই। সুতরাং এগুলো কিন্তু একদম মুখস্থ করতে হবে। সুরু তে ফর্ম হচ্ছে শীতে, আর কুরুর তে ফর্ম হচ্ছে কিতে। এগুলো একদম মুখস্থ রাখতে হবে, এগুলো কিন্তু নিজে থেকে বানানো যায় না। তোমরা ভাবছো সুরু শেষে রু আছে তাহলে তে হয়ে যাবে, সুত্তে, ভুল। আবার তোমরা ভাবছো সুরু শেষে রু আছে তাহলে এটা টাইপ 2 হয়তো, সুতে, এটাও ভুল। সুরু শীতে, কুরুও সেরকম কিতে। কুরু ভুলেও কখনো কুত্তে করবে না বা ভুলেও কখনো কুতে করবে না, দুটোই ভুল। বোঝা গেল? তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে তে ফর্ম করার জন্য তোমরা এই রুলসগুলো অন্তত ফলো করো। লজিকটা জানা থাকলে তোমরা যে কোনো ভার্বসের তে ফর্ম নিজেরাই করে নিতে পারবে, কত মুখস্থ করবে। আর একবার যদি ভুলে গিয়ে থাকো কোনো ভার্বের তে ফর্ম, লজিক জানা থাকলে তোমরা নিজেরাই করে নিতে পারবে, কিন্তু একবার যদি ভুলে গিয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু আর পারবে না, হাজার চেষ্টা করলেও কিন্তু মনে করতে পারবে না। আর এটা যদি পরীক্ষার হলে হয় জানা জিনিস ছেড়ে চলে আসতে হবে, তখন কতটা হাপিত্যেশ করতে হবে বুঝতে পারছো? তাই লজিক অ্যাপ্লাই করে পড়ো, খুব তাড়াতাড়ি শিখে যাবে আর সারা জীবন মাথায় থাকবে, ভোলার কোনো অবকাশ নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।